দিনহাটায় বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার রাত সাতটা পঞ্চান্ন মিনিট নাগাদ দিনহাটা থানার তরফে সংবাদ মাধ্যমকে এই খবর জানানো হয়। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট নাগাদ দিনহাটা কৃষিমেলা সংলগ্ন রথবাড়ি ঘাট এলাকায় বিপ্লব দাস, বয়স বত্রিশ নামের এক ব্যক্তি এদিন রথবাড়ি ঘাটে আগ্নেয়াস্ত্র সহ ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশের এক বিশেষ টিম সেখানে পৌঁছে বিপ্লব দাসকে আটক করে তার কাছ থেকে উদ্ধার করে একটি আগ্নেয়াস্ত্র। এরপর পুলিশ তার কাছ থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র বহনের নথি চাইলে কোনো নথি বা সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হয়। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশের তরফে আরও জানানো হয় যে বিপ্লবের কাছে উদ্ধার seven point six five mm semi automatic আগ্নেয়াস্ত্রটি বেআইনি এবং তার কাছে এক রাউন্ড কার্তুজ ও একটি কার্তুজের খোলও উদ্ধার করে পুলিশ।
আজ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এক ব্যক্তি আর্মস নিয়ে ঘোরাফেরা করছে কিছু অসৎ উদ্দেশ্যে। সেই গোপন সূত্র মারফত খবরকে কেন্দ্র করে আমাদের আজ আমাদের ঋষি সিং, আমাদের সাব ইন্সপেক্টর এবং তার টিম দিনহাটা থানার আজকে এই গোপন সূত্রের এ নিয়ে যায় এবং রথবাড়ি ঘাটের ওখান থেকে বিপ্লব দাস বলে একজনকে অ্যারেস্ট করে।
সিং টিম নিয়ে এসআই পিন্টু দাস।
এই ইনফরমেশন কি আগে থেকেই ছিল? কারণ ওই এলাকায় কিন্তু এই ধরনের দুষ্কৃতীর তাণ্ডব চলছিল বেশ কিছুদিন থেকেই।
দুষ্কৃতীর দৌরাত্ম্য।
ইনফরমেশন ছিল বলেই তো এটা করা হলো।
আহ, তো এর সাথে কি আরো যুক্ত আছে না একাই?
এর আগেও আমরা
আজকে অ্যারেস্ট হয়েছে, আমরা কালকে একে রিমান্ডে নেব। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার পর আরো বিশদে জানতে পারবো। Seven M M pistol magazine সহ এবং তার সঙ্গে একটি লাইভ অ্যামিউনিশন অর্থাৎ একটি তাজা বুলেট এবং আরেকটি বুলেটের খোল আমরা পেয়েছি, যার থেকে মনে করা হচ্ছে এটিকে কোনো এক সময় ফায়ার করা হয়েছিল।